আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার সম্মানিত প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। তো আমি গতকালকে আমাদের হাটে গিয়েছিলাম, অর্থাৎ বাজারে গিয়েছিলাম। সামনে যেহেতু রমজান মাস, বাজার করতে হবে, যার কারণে আমি রমজানের বাজার কয়েকদিন আগেই করে ফেললাম। সবাইকে জানাই রমজানুল মুবারক। আর আমি যেহেতু ঢাকা শহরে থাকি, রমজানে বাড়িতে থাকবো না। বাড়িতে যেহেতু আমার বাচ্চার মা থাকে, অর্থাৎ আমার বউ থাকে, আবার কেউ অন্য কিছু ভাববেন না, ঠিক আছে? তো আজকে দেখেন আমি বাজার থেকে কি কি আনলাম, আজকে সম্পূর্ণ আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ওই যে দেখতেছেন আমার ছোট মেয়েটা, ও হলো ছোট মেয়ে, ওর নাম হলো মুনতাহা, আর আমার বড় মেয়ের নাম হলো হুমায়রা, ঠিক আছে? আমার দুইটা মেয়ে, আমার মেয়েদের জন্য সবাই দোয়া করবেন। আমি বাজার থেকে আনলাম ছয়টা তিব্বত বল সাবান, রসুন, আদা, দুধ আমার মেয়েদের জন্য। আমার মেয়েরা এখনো পিটার খায়। একজনের বয়স 4 বছর, আরেকজনের বয়স 2 বছর। তারা যেহেতু পিটার খায়, এই জন্য দুধ আনলাম, 1 কেজি দুধ আনলাম, 2 কেজি পোলার চাল আনলাম, 2 কেজি সয়াবিন তেল আনলাম, আরো অনেক কিছু, পেঁয়াজ আনলাম 5 কেজি, ফুল পাউডার আনলাম। মানে অর্থাৎ এক মাসের বাজার যা যা প্রয়োজন আমি সব কিছুই করে নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা কেমন হলো, আমার বাজার সদাই যে করলাম, এ ব্যাপারে আপনাদের মতামত কি সবাই কমেন্ট করে জানাবেন। আর আমি একটা কথা সব সময় সবার উদ্দেশ্যে বলি, এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা কাজ করতে আসছেন, আমিও এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসছি। তো আমরা যারা এই ফেসবুকে কাজ করতেছি সফলতা পাওয়ার উদ্দেশ্যে, আমরা যদি আমাদের মনের ভিতরে হিংসা রাখি, অহংকার রাখি, তাহলে আমরা কখনো এই ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবো না। এই ফেসবুক প্ল্যাটফর্মে যদি আমরা সফলতা অর্জন করতে চাই, তাহলে আমরা একজন আরেকজনের পাশে থাকতে হবে, একজন আরেকজনের ভিডিও দেখতে হবে, একজন আরেকজনকে ভালোবাসা দিয়ে পাশে থেকে একসাথে এগিয়ে যেতে হবে। আর যদি আমরা মনের ভিতরে হিংসা রেখে ভিডিও না দেখি, কারো ভিডিওতে কমেন্ট না করি, তাহলে ভাই এই ফেসবুকে আমরা কখনো সফল হতে পারবো না। আর আমরা যেহেতু এখানে কাজ করতে আসছি, মনের ভিতরে একটা আশা নিয়ে আসছি, আর সেই আশাটা পূরণ করার জন্য আমরা প্রচুর পরিশ্রম করতে হবে এবং ধৈর্য ধরে সঠিকভাবে কাজ করতে হবে। ভাই, সঠিক রাস্তায় কাজ করতে গেলে অবশ্যই আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনি যদি সঠিকভাবে কাজ করেন, কিন্তু আপনার যদি ধৈর্য না থাকে, তাহলে আপনি কখনো সফল হতে পারবেন না। সফল হতে হলে আপনাকে অবশ্যই ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আল্লাহ তাআলা সবাইকে ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং এই ফেসবুকে যারা কাজ করতেছেন সবার জন্য আমার মন থেকে দোয়া রইল। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও যেন এই ফেসবুকে সফল হতে পারি এবং আমার মতো যারা এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতেছেন, আল্লাহ তাআলা যেন সবাইকে সফলতা দান করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার এই ভিডিওটা কেমন হলো সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে আমি বাজার থেকে কি কি আনলাম সব কিছু তো আপনাদেরকে দেখাইলাম।
তো আজকে আমার এই ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।